আমার ইউটিউব চ্যানেল divine Truth এ আপনাদের স্বাগত। আমি আপনাদের কাছে শ্রীমদ্ভগবদ গীতার 700টি শ্লোক এবং তার মানে একের পর এক ভিডিওতে বলবো। গীতার মাহাত্ম্য এবং গীতার উপকার জানার জন্য আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। শ্লোক ৪। অত্র শূরা মহেশাসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহার্থ। অনুবাদ: এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও Arjuna এর সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। যদিও সামরিক কলাকৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক, কিন্তু আরও অনেকেই ছিলেন যাঁরা ভয়ের কারণ ছিলেন। দুর্যোধন তাঁদের দুর্তিয়ম্য প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে, কারণ তাঁরা সকলেই ছিলেন ভীম Arjuna এর মতো ভয়ঙ্কর। ভীম ও Arjuna এর শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত, তাই সে অন্যান্য রথী মহারথীদেরত্ব ভীম ও Arjuna এর সঙ্গে তুলনা করেছে। বন্ধুরা, যদি আরও গীতার বিষয়ে সম্পূর্ণ জানতে চান তাহলে এই ভিডিওটি লাইক ও কমেন্ট করুন এবং divine Truth আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, কালকে আবার ৫ নম্বর শ্লোকটি নিয়ে আসবো তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।